তো আমি চেষ্টা করলাম আলোক সক্রিয় যৌগ, রেসিমিক মিশ্রণ, মিশ্র যৌগ, এনানসিওমার, ডায়াস্টেরিওমার নিয়ে কথা বলার। তো আমরা চলে যাব আমাদের নেক্সট টপিকস মানে এক্সাম্পলে। আমরা এখন এই আলোক সক্রিয় সমাণুর বেশ কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করব। তো আমাদের শুরুতেই যে এক্সাম্পলটা আসে, মোস্ট ইম্পর্টেন্ট একটা এক্সাম্পল, তোমাদের বিশেষ করে পরীক্ষাতে বারবার রিপিট করে এটা, টারটারিক এসিডের আলোক সমানুতা বা স্টেরিও সমানুতা ব্যাখ্যা করো, ঠিক আছে? এই এক্সাম্পলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, টারটারিক এসিডের আলোক সমানুতা বা স্টেরিও সমানুতা যখন তুমি ব্যাখ্যা করবা তখন তো তোমার টারটারিক অ্যাসিডের গঠনটা তো মাস্ট বি জানতে হবে, তাই না? তো এই হচ্ছে টারটারিক অ্যাসিডের গঠন, COOH, দুইটা কার্যকারী মূলক আছে কার্বক্সিলিক অ্যাসিডের, মাঝখানে আছে CHOH, CHOH। তাহলে আপাত দৃষ্টিতে তুমি টারটারিক অ্যাসিড দেখে কি নির্ণয় করতে পারছো বলো তো? যে এখানে দুইটা কাইরাল কার্বন আছে, ঠিক আছে? টারটারিক অ্যাসিডে দুইটা কাইরাল বা অপ্রতিসম কার্বন আছে। এটাকে আমরা কেন কাইরাল কার্বন বলছি? কারণ এই কার্বনের সাথে চারটা ভিন্ন ভিন্ন গ্রুপ যুক্ত আছে। যেমন দেখো, এই কার্বনের সাথে আছে হাইড্রোজেন একটা গ্রুপ, OH একটা গ্রুপ, COOH একটা গ্রুপ এবং নিচের এই অংশটা একটা গ্রুপ। ক্লিয়ার? তাহলে আবার এই কার্বনটার সাথেও সেম হাইড্রোজেন, OH, COOH এবং এই অংশটা। তাহলে দুইটা কাইরাল কার্বন আমরা পাচ্ছি বা অপ্রতিসম কার্বন পাচ্ছি। আমি বলেছিলাম না দুইটা কাইরাল কার্বন থাকলে আলোক সমাণু কয়টা হবে? চারটা হবে। একটা থাকলে দুইটা, দুইটা থাকলে চারটা। তাহলে এই টারটারিক অ্যাসিডের টোটাল চারটা আলোক সমাণু আমাদের আগে এঁকে দেখাতে হবে। এই যে দেখো, আমি এখানে টোটাল চারটা সমাণুকে দেখিয়েছি। ওকে, এটাকে আমি কিভাবে আঁকালাম খেয়াল করো। COOH কার্যকারী মূলক দুইটা আছে না, এই দুইটাকে আমরা উপরে আর নিচে রাখবো। এই যে মাঝখানে আছে CHOH, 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 CHOH। Clear? কিংবা তুমি চাইলে এই তিন নাম্বারটাকে আগে লিখতে পারো। হ্যাঁ, এই তিন নাম্বারটাকে আগে লিখতে পারো। COOH উপরে থাকবে আর নিচে থাকবে দুইটা কার্যকারী মূলক উপরে আর নিচে থাকবে, আর মাঝখানে আছে CHOH, CHOH। তো আমরা কার্বনকে সবসময় মিডিলে রেখে একটা সারি তৈরির চেষ্টা করব, ঠিক আছে? মাঝ বরাবর একটা প্রধান শিকল কার্বন রাখবো, আর কার্বনের সাথে গ্রুপ থাকবে হাইড্রোজেন আর হাইড্রোক্সিল, দুইটা H আর OH দুইটা গ্রুপকে আমরা বাম পাশে ডান পাশে বাম পাশে ডান পাশে করে সাজিয়ে নিলাম। তো এই একটা আলোক সমাণু, তুমি চাইলে এটাকে ফার্স্টে লিখতে পারো। আচ্ছা, এখন এইটা থেকে আর কি কি আলোক সমাণু সম্ভব দেখো। এখন যদি আমরা হাইড্রোজেন দুইটাকে বামে না রেখে ডানে রাখি, OH দুইটাকে ডানে না রেখে বামে রাখি, তাহলে আরও একটা স্টেরিও সমাণু সম্ভব। ক্লিয়ার? এখন আমরা হাইড্রোজেন আর এই OH, প্রথম H OHকে আমরা সেম রেখে শুধু এই H OHকে চেঞ্জ করব, মানে এই H কে OH এর জায়গায় নিব, এই OH কে H এর জায়গায় নিব। তাহলে দেখো এক নাম্বার সমাণু পেয়ে যাচ্ছ।
ক্লিয়ার? এইবার আমরা কি করব, এইবার নিচেরটাকে আর চেঞ্জ করব না, নিচের এইচ ওইচকে আমি সিমিলার রাখবো, শুধু উপরেরটা একটু চেঞ্জ করবো, ওইচকে বামে নিয়ে আসবো। দেখো তাহলে তুমি 2 নম্বর সমাণু পেয়ে যাচ্ছ। এইভাবে আমরা টোটালি কিন্তু 4টা সমাণু পেতে পারি টারটারিক অ্যাসিড থেকে, 4টা আলোক সমাণু। ক্লিয়ার? কিভাবে আমি তো সেটা নির্ণয় করে দিলাম। প্রথমে কি করবা, প্রথমে এই উপরে দুই গ্রুপ নিচের গ্রুপটা সাজিয়ে লিখে নিবা, তারপর দুইটা কাইরাল কার্বনকে মাঝ পয়েন্টে রাখবা। এবার এর সাথে যুক্ত আছে দুইটা করে গ্রুপ, এইচ ওএইচ এইচ ওএইচ। প্রথমে মনে করো এইচ দুইটাকে বাম পাশে রেখে ওএইচ দুইটাকে ডানে রাখলে, তারপর ওএইচ দুইটাকে বাম পাশে রেখে এইচ দুইটাকে ডানে রাখলে, তারপর একটা ওএইচ একটা এই নিচের এইচ ওএইচটাকে কি করবা, চেঞ্জ করবা, ঠিক আছে? উপরের এইচ ওএইচটাকে সিমিলার রেখে নিচেরটাকে চেঞ্জ করলে, ওএইচকে বামে আনলে এইচকে ডানে নিলে, তারপর কি করলে, তারপর নিচেরটাকে সিমিলার রেখে উপরেরটা চেঞ্জ করলে, উপরের ওএইচ বামে উপরের এইচ ডানে, তাহলে তুমি 2 নম্বর সমাণু পেয়ে যাবা। এইভাবে কিন্তু তুমি 4টা সমাণু তৈরি করতে পারবা। ওকে, এখন দেখো আমরা এই 4টা সমাণুর একটু পরিচয় দেব, কারণ তোমার তো আর শুধু টারটারিক অ্যাসিডের আলোক সমাণু আঁকাতে বলেনি, সেই সাথে ব্যাখ্যাও করতে বলেছে। তাহলে এদের পরিচিতটা একটু কিভাবে করবা দেখো, খুব সিম্পল। এক্ষেত্রে দুইটা গঠন আলোক সক্রিয় যৌগরূপে অবস্থান করে, ঠিক আছে? তুমি একটু ভালো করে খেয়াল করলে দেখবা যে এই যে তোমার 3 আর 4 যে গঠনটা আছে, এই 1 আর 2 নাম্বার গঠনটা কিন্তু পরস্পরের দর্পণ প্রতিবিম্বের মতো আচরণ করে। তুমি মাঝখানে যদি একটা দর্পণ রাখো তাহলে দেখবা এই বাম পাশের গ্রুপ ঘুরে ডানে চলে আসবে, ডান পাশের গ্রুপ ঘুরে বামে চলে আসবে। দর্পণ রাখলে গ্রুপগুলো ঘুরে যায়, ওএইচ ঘুরে ডানে চলে যাবে, এইচ ঘুরে বামে চলে আসবে। তাহলে আমরা বলতে পারি 1 আর 2 পরস্পরের দর্পণ প্রতিবিম্ব। সে বিষয়টাকে দেখো আমরা নিচে চিত্র দিয়ে এক্সপ্লেন করেছি। এই যে 1 নাম্বার সমাণু, 2 নাম্বার সমাণু, দেখো তো মাঝখানে দর্পণ রাখলে একে অপরের দর্পণ প্রতিবিম্ব হয় কিনা। দর্পণ প্রতিবিম্ব কখন হয়? যখন গ্রুপগুলো সব ঘুরে যায়, ঠিক আছে? আর যখনই তারা একে অপরের দর্পণ প্রতিবিম্ব হবে তখনই তাকে বলা হবে এনানসিওমার যুগল। তাহলে 1 আর 2 হলো পরস্পরের এনানসিওমার যুগল। ক্লিয়ার? আমরা যদি এটাকে আরো একটু ডিপলি আলোচনা করতে চাই, এই দুইটাকে বলা হবে আলোক সক্রিয় যৌগ, কারণ এরা একে অন্যের দর্পণ প্রতিবিম্ব, বাট উপরিস্থাপনীয় নয়। এই কথাটা একটু খেয়াল করবো, এটা কিন্তু উপরিস্থাপনীয় নয়। উপরিস্থাপনীয় কখন হতো? যদি তোমার এই পাশের এইচ ওএইচ যেখানে আছে এইখানেও যদি সেখানে থাকতো, এইচ বাম পাশে আছে এটাও যদি বাম পাশে থাকতো, তাহলে উপরিস্থাপনীয় হতো। যেহেতু উপরিস্থাপনীয় নয় আবার দর্পণ প্রতিবিম্ব, তাহলে আমরা বলতে পারি 1 আর 2 হলো আলোক সক্রিয় যৌগরূপে অবস্থান করে, ঠিক আছে, বা এনানসিওমার জোড় রূপে অবস্থান করে। এই এনানসিওমার জোড়ের একটা গঠন যদি তল সমবর্তিত আলোর তলকে ডান দিকে ঘোরায়, ডান দিকে ঘোরায় মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরায়, তাকে বলা হবে ডি সমাণু। আরেকটা যদি ঘড়ির কাঁটার বামে ঘোরায় তাহলে তাকে বলা হবে এল সমাণু। ওকে, এই বিষয়টা একটু লিখবা।
তাহলে আমরা এটাকে বলতে পারি প্লাস বা ডি টারটারিক অ্যাসিড, এটাকে বলতে পারি এল বা মাইনাস টারটারিক অ্যাসিড। এগুলো কিন্তু আমি তোমাদের নোটে লিখে দিয়েছি, তোমরা একটু নোট দেখে ফলো করে নিবা বিষয়টা। ওকে, বাট টারটারিক অ্যাসিডের এই যে 3 নাম্বার গঠন আর 4 নাম্বার গঠন কিন্তু কোনোভাবেই কি হতে পারে না, আলোক সক্রিয় হতে পারে না। ঠিক আছে, এরা কিন্তু অনেকটা একই, এদের ভিতরে ভিন্নতা নেই, কারণ এদের যে কোনো একটাকে তুমি 180 ডিগ্রি কোণে ঘোরাবা, সেটা আর অন্যটার উপরে কি হবে, উপরিস্থাপনীয় বা সমপতিত হয়ে যাবে। তাই এই গঠন দুইটা আলোক সক্রিয় থাকে না, এরা হয়ে যায় আলোক নিষ্ক্রিয় মেসো যৌগ। ঠিক আছে, আবার এদের ভিতরে দেখো তল প্রতিসাম্যতাও আছে, মাঝখান বরাবর দ্বিখণ্ডিত করে দিলে উপরেও যেটা পাওয়া যায় নিচেও সেটা পাওয়া যায়। এই বিষয়টাকে আমি নিচে আরও সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছি। দেখো 3 আর 4 নাম্বার, এই 3 নাম্বার সমাণু, এই 4 নাম্বার সমাণু, খুব ভালো করে খেয়াল করো। এদের যে কোনো একটাকে মনে করো এই সমাণুটাকে যদি তুমি 180 ডিগ্রিতে ঘোরাও না, তাহলে এর যে গঠন পাওয়া যাবে সেটা এর উপরে সমাপতিত হয়ে যাবে, মানে উপরিস্থাপনই হয়ে যাবে, সিমিলার টু এর মতো হয়ে যাবে। তাই এদেরকে আলোক সক্রিয় বলা যাচ্ছে না। আবার দেখো তুমি যদি এদেরকে মাঝখান বরাবর দ্বিখণ্ডিত করো তাহলে তুমি তল প্রতিসাম্যতা পাবা। তল প্রতিসাম্য কি? উপরের অর্ধাংশের সাথে নিচের অর্ধাংশ দেখবা সেম টু সেম মিলে যাবে, আর যখনই উপরের অর্ধাংশ নিচের অর্ধাংশের সাথে মিলে যায় তখনই বলা হয় এখানে তল প্রতিসাম্যতা আছে। ঠিক আছে, কারণ এই অর্ধাংশ যেদিকে ঘোরে এই অর্ধাংশ তার বিপরীত দিকে ঘুরে ঘূর্ণনকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে এই যৌগটা আর আলোক সক্রিয় থাকতে পারে না, নিষ্ক্রিয় হয়ে যায়, এবং আমরা বলি এখানে তল প্রতিসাম্যতা আছে। ঠিক আছে, এবং এর নাম দেওয়া হয় কি মেসো যৌগ। এর নাম কি দেওয়া হয়? মেসো যৌগ। তাহলে 3 নাম্বার, এই 3 নাম্বার আর 4 নাম্বার সমাণুকে আমরা বলতে পারি মেসোটার্টারিক অ্যাসিড, আর 1 নাম্বার আর 2 নাম্বার সমাণুকে আমরা বলতে পারি এনানসিওমার যুগল। ক্লিয়ার? এখন এই টারটারিক অ্যাসিডকে অন্যভাবেও প্রশ্নে থাকতে পারে যে দুইটা সদৃশ অপ্রতিসম কার্বন বিশিষ্ট আলোক সক্রিয় যৌগের এনানসিওমার আলোচনা করো। দেখো সদৃশ অপ্রতিসম কার্বন, এই যে দুইটা অপ্রতিসম কার্বন কিন্তু টারটারিক অ্যাসিডেরই সংকেত, সদৃশ বোঝাচ্ছে তাই না? মানে কি এই কার্বন দুইটা কিন্তু সদৃশ, অসদৃশ এখানে কিছু নেই। যদি গ্রুপগুলো ভিন্ন হতো, এখানে OH এখানে Cl, তাহলে এই দুইটাকে আমরা, এই দুইটা কার্বনকে অসদৃশ বলতাম। তাহলে এই প্রশ্নটা কিন্তু এইভাবেও আসতে পারে তোমাদের, বা তোমাদের বলতে পারে যে দুইটা সদৃশ অপ্রতিসম কার্বন না দিয়ে বললো একটা অপ্রতিসম কার্বন বিশিষ্ট যৌগের আলোক সক্রিয় যৌগের এনানসিওমার ব্যাখ্যা করো। একটা বললে কি হবে বলো তো? মনে আছে তোমাদের ল্যাকটিক অ্যাসিডের কথা? এই যে একটা বললে কিন্তু ল্যাকটিক অ্যাসিডের এক্সাম্পলটা তুমি দিয়ে দিতে পারো, যে ল্যাকটিক অ্যাসিডের দুইটা সমাণু সম্ভব, একটা ডিএ ল্যাকটিক অ্যাসিড আর একটা এল ল্যাকটিক অ্যাসিড। ঠিক আছে, আর দুইটা বললে তুমি টারটারিক অ্যাসিডের এক্সাম্পলটা দিবা, যেটা আমি এখানে দেখিয়েছি। এই যে দুইটা প্রতিসম কার্বন টারটারিক অ্যাসিডে থাকে, তাই আমরা এই এক্সাম্পলটা ব্যবহার করতে পারবো। আর একটা বললে ল্যাকটিক অ্যাসিডটা ব্যবহার করতে পারো। ক্লিয়ার? তো এই কিন্তু আমাদের টারটারিক অ্যাসিডের আলোক সমানুতা বা স্টেরিও সমানুতার ব্যাখ্যা। আহামরি কিছুই না, প্রথমে শুধু এই গঠনটা জেনে রাখবা, তারপরে গঠন অনুযায়ী চারটা সমাণু আমাদের এঁকে দেখায় দিবা। জাস্ট দুইটা কাইরাল কার্বন থাকলে আমরা জানি চারটা সমাণু হয়, তাহলে এই দুইটা কাইরাল কার্বনকে সবসময় মাঝ বরাবর রাখবা, উপরে COOH নিচের COOH কে সেম টু সেম পজিশনে রাখবা চারটা সমাণুতেই। শুধু কার্বনের সাথে যুক্ত হাইড্রোজেন আর OH গ্রুপ, এই দুইটা গ্রুপকে দুই পাশে রাখতে হবে, ঠিক আছে? প্রথমে দুইটাকে বামে রাখলাম, তারপর দুইটা হাইড্রোজেনকে ডানে রাখলাম, তারপর একটা হাইড্রোজেনকে বামে রেখে আরেকটাকে ডানে, তারপর আরেকটা হাইড্রোজেনকে, একটা হাইড্রোজেনকে বামে ডানে রেখে আরেকটাকে বামে, এইভাবে আমরা চারটা সমাণু পেয়ে যাব। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি 1 আর 2 পরস্পরের এনানসিওমার রূপে অবস্থান করছে। কেন? কারণ এরা একই সাথে একে অপরের দর্পণ প্রতিবিম্ব প্লাস উপরিস্থাপনীয় নয়, ফলে আমরা বলতে পারি এরা পরস্পরের এনানসিওমার। ওকে, আবার 3 4 এনানসিওমার হচ্ছে না, কেন? কারণ এদের ভিতরে দেখো একটা তল প্রতিসাম্যতা কাজ করছে, মানে উপরের অর্ধাংশকে নিচের অর্ধাংশের সাথে মিলে যাচ্ছে, সমাপতিত হচ্ছে, ফলে এ আর আলোক সক্রিয় এনানসিওমার নয়, এ হয়ে যায় আলোক নিষ্ক্রিয়। ঠিক আছে, এ হয়ে যায় কি আলোক নিষ্ক্রিয়, এবং এর নাম দেওয়া হয় meso compounds, meso tartaric acid 3 আর 4, আর 1 আর 2 হলো এনানসিওমার টারটারিক অ্যাসিডের। ওকে, তো এই কিন্তু, বা এটাকে বলতে পারি ডি টারটারিক অ্যাসিড, এটাকে বলতে পারি এল টারটারিক অ্যাসিড বা মাইনাস টারটারিক অ্যাসিড। তো এইভাবে আমরা টারটারিক অ্যাসিডের স্টেরিও সমানুতা বা আলোক সমানুতাকে এক্সপ্লেন করতে পারি।